প্রচুর ব্যথা, চিকুর পারে, সারাদিন ব্যথা পারে।
কেমন আছেন?
আল্লাহ পাক আছি। 1.5 মাস ধরে এরকম মানে পেটের সমস্যা, টিউমার হয়েছে, জন্ডিস হয়েছে, প্রচুর ব্যথা, চিকুর পারে, সারাদিন ব্যথা পারে। আজ আশা করছি যাব রাজশাহী কাটারি গিয়ে যাব, লোকজন সব নিয়ে ধরা পড়া হইবে, যে যা দিচ্ছে নিয়ে আমি যাচ্ছি আল্লাহর কাছে। আল্লাহ বয়সে যাচ্ছে, এর উপর আল্লাহ সবাই 10 জনের দোয়ায় যাচ্ছে, দুই চারটে যে যাই দিচ্ছে তাই নিয়ে আমি যাচ্ছি। আগে আমার প্রচুর ব্যথা, কথাই বলতে পারতেছি না আমি, খালি ঝিলিক পাইতেছে, বুঝছেন? এই যে ঠান্ডা ব্যথা, এই ঠান্ডা। আপনাদের দোয়ায় যাচ্ছি, আমি উপর আল্লাহ মুক্তি চায়, তাহলে বাল বাচ্চাকে দেশের বাড়ি ফিরবো। আমি এটুকু আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, উপর আপনারা যা হরেন।
মানে এখানে আপনার সমস্যাটা মূলত এটা কি অপারেশন করলে কি বলছে ডাক্তার যে ঠিক হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আশা করছে, আল্লাহ কইছে যে অপারেশন হওয়া আল্লাহ ইনশাল্লাহ ভালো হওয়ার ইয়ে আছে। বড় হয়ে গেছে, বড় খাই। এই দিয়ে কি ঘরে শুয়ে আছে, আমি কি হরবো, উপায় নাই তো তাছাড়া। যা আল্লাহ তো খাওয়া যত তৌফিক দিচ্ছেন খাচ্ছে আর আল্লাহ আল্লাহ। আমি এই বাল বাচ্চা খারাপ চলে যাবেন রাজশাহী।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে উনি যে সমস্যার মধ্যে আছে, দীর্ঘদিন যাবত এই সমস্যাটা। আর উনি আজকে যাবেন আমাদের যে বিভাগ, যেখানে আর কি রাজশাহী বিভাগ যেটা, সেখানে চিকিৎসা নিতে যাবে। তো তার জন্য দোয়া করবেন, আর যে যতটুকু পারেন চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে তার ফ্যামিলি নিয়ে কিভাবে কি করতেছে। তার তিনটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, ওটা বড়। তো আমি এলাকার বিষয়টা আর কি ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরতে কয়েকজন মুরব্বীর কথা আপনাদেরকে।
উনি একজন সাধারণ দিনমজুর মানুষ, মাঠে ঘাটে কাজকর্ম করে খায়। হঠাৎ করে ডাক্তার ট্রিটমেন্ট করতে গিয়ে দেখা যায় টিউমার ধরা পড়ছে। টিউমারটা অতি গুরুতর এবং খুব সিরিয়াস। তাই এখন আমরা সবাই সহযোগিতা করে ওনার চিকিৎসার ব্যবস্থা করতেছি।
আপনারা প্রতিবেশী, আপনারা আপনাদের সর্বোচ্চটা দিচ্ছেন।
সবাই আমার কাকার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ যেন সঠিকভাবে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরতে পারে।
ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে তার জীবনটা, তার ফ্যামিলিতে আর কি আর্থিক সংকট, তারপরে যে সমস্যার মধ্যে আছে, আল্লাহ তাআলা তাকে শিফা দান করবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে।